সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত। তো আমি আজকে রাত 8:30টার দিকে একটা ভিডিও দিয়েছিলাম এবং আমি সেখানে বলেছিলাম যে আজকে গভীর রাতেই আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষার। তো দেখুন, ডিপি থেকে তাদের নোটিশ বোর্ডে অলরেডি রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো যারা এখনও রেজাল্টটা দেখতে পাননি, তো দেখে নিন, নোটিশ বোর্ডটা লক্ষ্য করুন প্রাথমিক অধিদপ্তরের। তো সহকারী শিক্ষক নিয়োগ 2020 দ্বিতীয় ধাপ 29 জেলার ফলাফল। তো চলুন আমরা এখানে ক্লিক করি। তো এখানে ক্লিক করলেই মোটামুটি আমরা ফলাফলটা পেয়ে যাব। ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো দেখুন, এখানে সহকারী শিক্ষক নিয়োগ 2020 দ্বিতীয় ধাপে 29 জেলার ফলাফল। তো আমরা এখান থেকে ডাউনলোডটা করে নেব। তো আপনারা নিজেরাই কিন্তু ডিপি এর ওয়েবসাইটে ঢুকে আপনারা রেজাল্টটা নিতে পারেন। তো আমাদের রেজাল্ট অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখন তো দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2020। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য গত 20 অক্টোবর 2020 তারিখের বিজ্ঞাপনের আলোকে 20 মে 2022 তারিখে 29 জেলায় গৃহীত লিখিত পরীক্ষার প্রেক্ষিতে মৌখিক পরীক্ষার জন্য মনোনীত প্রার্থীদের জেলাভিত্তিক সংক্ষিপ্ত পরিসংখ্যান। তো দেখুন, এখানে প্রথমে কিশোরগঞ্জ জেলায় 1218 জন, কুড়িগ্রাম 2066, কুমিল্লা 2296, কুষ্টিয়া 895, খুলনা 3238, গাইবান্ধা 2283, চাঁদপুর 2028, জামালপুর 1543, ঝিনাইদহ 1353, টাঙ্গাইল 1969, নওগাঁ 1548, নাটোর 631, নেত্রকোনা 1684, নোয়াখালী 1483, পটুয়াখালী 1746, পিরোজপুর 1024, ফরিদপুর 2123। তো তারপরে দেখুন, বরিশাল 4082, বাগেরহাট 2036, ব্রাহ্মণবাড়িয়া 2549, ময়মনসিংহ 1747, যশোর 1191, রংপুর 4189, রাজবাড়ী 642, রাজশাহী 2515, সাতক্ষীরা 914, সিরাজগঞ্জ 2018, সুনামগঞ্জ 1627, হবিগঞ্জ 947। সর্বমোট 53,595 জন। অর্থাৎ দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় আপনাদের সর্বমোট 53,595 জনকে টেকানো হয়েছে। তো আমার মনে হয় প্রথম ধাপের থেকে আসলে দ্বিতীয় ধাপের পরীক্ষায় অনেক বেশি কম টেকানো হয়েছে কি বেশি টেকানো হয়েছে এখনও সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো আপনি পরীক্ষার্থী হয়ে থাকলে অবশ্যই আপনার রেজাল্টটা ঠিক এইভাবে পেয়ে যাবেন। আপনারা ডিপির অধিদপ্তর থেকে আপনারা রেজাল্টটা পাবেন। দেখুন, এখানে কিশোরগঞ্জ সর্বমোট 1218। তো এখানে ঠিক একইভাবে প্রত্যেকটা জেলার রোল নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, শুধু শুধু ভিডিওটি আর বড় করব না। তো আপনারা আপনাদের রেজাল্টটা দেখে নিন।